উমরার টিকিটের দাম দেড় গুণ দুই গুণ বেশি। মানে আপনি উমরা করতে যাইতেছেন, একটা আকাম করতেছেন, এই জন্য আপনার টিকিটের দাম বাড়াই দিছে। আবার আপনি হজে যাইবেন, টিকিটের দাম তিন গুণ বাড়ানো। মনে হয় যেন একটা আকাম করতে যাইতেছে, এরকম একটা ভাব। আর দাম বাড়াইতে হলে বেনজিরেরটা বাড়া, কথা বলেন না কেন? আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয় এদের দাম বাড়া। এরা দেশের শত্রু, এরা স্বাধীনতার শত্রু, এরা দেশের দুশ্মন। এদের দাম বাড়া, এক টিকিটের দাম বাড়া, যা পারো নেই এদের তা। কারণ এরা মানুষের সম্পদ আত্মসাৎ করে হাজার হাজার কোটি টাকার মালিক হইছে। আচ্ছা বলেন তো, উমরা করা এটা কি গুনার কাজ না সওয়াবের কাজ? হজ করা গুনার কাজ না সওয়াবের কাজ? কিন্তু যখন কোনো মানুষ বাংলাদেশ থেকে সৌদি আরবে যায়, হজ উমরা এই দুইটা ব্যতীত অন্য কোনো কারণে যায়, তাদের টিকিটের যেই দাম তার থেকে উমরার টিকিটের দাম দেড় গুণ দুই গুণ বেশি। মানে আপনি উমরা করতে যাইতেছেন, একটা আকাম করতেছেন, এই জন্য আপনার টিকিটের দাম বাড়াই দিছে। আবার আপনি হজে যাইবেন, টিকিটের দাম তিন গুণ বাড়ানো। মনে হয় যেন একটা আকাম করতে যাইতেছে, এরকম একটা ভাব। অথচ নেকের কাজে সহযোগিতা করলেও কি কথা বলে না। আরে নেকের কাজে সহযোগিতা করাও নেক, গুনার কাজে সহযোগিতা করাও গুনাহ। তাহলে মুসলমান যাচ্ছে উমরা করতে, যাচ্ছে হজ করতে, তো দরকার ছিল তাদের টিকিটের দাম আরো কমায় দেওয়া, ঠিক কিনা? কিন্তু এই সেকশনে কিছু গাদ্ধা, কিছু মুনাফিক বসে আছে, যারা এমন সিন্ডিকেট করে দাম বাড়াইছে, সাধারণ মানুষ হজে যাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ সকল জালেমদেরকে হেদায়েত দান করুক, বলেন আমিন। হজের সফরে, উমরার সফরে দরকার ছিল দাম আরো কমানো, আর দাম বাড়াইতে হলে বেনজিরেরটা বাড়া, কথা বলেন না কেন? আঙ্গুল ফুলে যারা কলা গাছ হয় এদের দাম বাড়া। এরা দেশের শত্রু, এরা স্বাধীনতার শত্রু, এরা দেশের দুশ্মন। এদের দাম বাড়া, এক টিকিটের দাম বাড়া, যা পারো নেই এদের তা। কারণ এরা মানুষের সম্পদ আত্মসাৎ করে হাজার হাজার কোটি টাকার মালিক হইছে। জমি যা দখল করছে মনে হয় যেন এক জেলার জমি সব হ্যাঁ। এদের টিকিটের দাম বাড়াইতে পারো না খবিসগুলা। আল্লাহ পাকের বান্দা বান্দিরা যাইতেছে হজে উমরায়, তাদের টিকিটের দাম কমাইয়ে দেয়।
আল্লাহ তাআলা জালেমগুলোর হেদায়েত দান করুক, বলেন আমিন। আর এদের কপালে যদি হেদায়েত না থাকে, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, এদের সাথে তোমার যা মনে চায় এদের সাথে তুমি সেই ব্যবহার করো, বলেন আমিন। তোমার যেভাবে মনে চায় জালেমগুলোর সাথে তুমি সেইভাবে জালেমগুলোর পাকড়াও করো, বলেন আমিন।